দমে দমে জপ মাদিনাওয়ালাকে, মাদিনাওয়ালাকে তোমরা ভুলে যেও না। দমে দমে জপ মাদিনাওয়ালাকে, মাদিনাওয়ালাকে তোমরা ভুলে যেও না। মনে প্রাণে নবীর নাম, মুখে বলো নবীর শান। মনে প্রাণে নবীর নাম, মুখে বলো নবীর শান। দিবে দেখা মুজাসসাম, দিবে দেখা মুজাসসাম, দেরি করবে না। দমে দমে জপ মাদিনাওয়ালাকে, মাদিনাওয়ালাকে তোমরা ভুলে যেও না। দমে দমে জপ মাদিনাওয়ালাকে, মাদিনাওয়ালাকে তোমরা ভুলে যেও না। মনে প্রাণে নবীর নাম, মুখে বলো নবীর শান। মনে প্রাণে নবীর নাম, মুখে বলো নবীর শান। দিবে দেখা মুজাসসাম, দেরি করবে না। দিবে দেখা মুজাসসাম, দেরি করবে না। দমে দমে জপ মাদিনাওয়ালাকে, মাদিনাওয়ালাকে তোমরা ভুলে যেও না। দমে দমে জপ মাদিনাওয়ালাকে, মাদিনাওয়ালাকে তোমরা ভুলে যেও না। আদম থেকে ঈসা নবী সবার তসবিহ নূর নবী। আদম থেকে ঈসা নবী সবার তসবিহ নূর নবী। নূরে মুজাসসাম নবীর তুলনা হয় না। নূরে মুজাসসাম নবীর তুলনা হয় না। দমে দমে জপ মাদিনাওয়ালাকে, মাদিনাওয়ালাকে তোমরা ভুলে যেও না। দমে দমে জপ মাদিনাওয়ালাকে, মাদিনাওয়ালাকে তোমরা ভুলে যেও না। মনে প্রাণে নবীর নাম, মুখে বলো নবীর শান। মনে প্রাণে নবীর নাম, মুখে বলো নবীর শান। দিবে দেখা মুজাসসাম, দিবে দেখা মুজাসসাম, দেরি করবে না। দমে দমে জপ মাদিনাওয়ালাকে, মাদিনাওয়ালাকে তোমরা ভুলে যেও না।
63 কাল জিন্দেগিতে কাঁদেন নবী এই ধরাতে, 63 কাল জিন্দেগিতে কাঁদেন নবী এই ধরাতে, এখনো তো কাঁদেন নবী সোনার মদিনায়, এখনো তো কাঁদেন নবী সোনার মদিনায়। দমে দমে জপ মদিনাওয়ালাকে, মদিনাওয়ালাকে তোমরা ভুলে যেও না, মদিনাওয়ালাকে তোমরা ভুলে যেও না। মনে প্রাণে নবীর নাম, মুখে বলো নবীর শান, মনে প্রাণে নবীর নাম, মুখে বলো নবীর শান। দিবে দেখা মুজাসসাম, দেরি করবে না, দিবে দেখা মুজাসসাম, দেরি করবে না। দমে দমে জপ মদিনাওয়ালাকে, মদিনাওয়ালাকে তোমরা ভুলে যেও না। হাসরেতে সিজদাই পড়ে কাঁদবেন নবী রবের দ্বারে, হাসরেতে সিজদাই পড়ে কাঁদবেন নবী রবের দ্বারে, উম্মতের সুপারিশ করিবেন সেথায়, উম্মতদেরকে সুপারিশ করিবেন সেথায়। দমে দমে জপ, দমে দমে ডাকো মদিনাওয়ালাকে, মদিনাওয়ালাকে তোমরা ভুলে যেও না। দমে দমে ডাকো মদিনাওয়ালাকে, মদিনাওয়ালাকে তোমরা ভুলে যেও না। মনে প্রাণে নবীর নাম, মুখে বলো নবীর শান, মনে প্রাণে নবীর নাম, মুখে বলো নবীর শান। দিবে দেখা মুজাসসাম, দিবে দেখা মুজাসসাম, দেরি করবে না। দমে দমে জপ মদিনাওয়ালাকে, মদিনাওয়ালাকে তোমরা ভুলে যেও না। জান্নাতেরি মালিক নবী কুরআন হাদিস খুলে পাবি, জান্নাতেরি মালিক নবী কুরআন হাদিস খুলে পাবি। দমে দমে নবীর নাম জপ নিরালায়, দমে দমে নবীর নাম জপ নিরালায়। দমে দমে জপ, দমে দমে ডাকো মদিনাওয়ালাকে, মদিনাওয়ালাকে তোমরা ভুলে যেও না। দমে দমে ডাকো মদিনাওয়ালাকে, মদিনাওয়ালাকে তোমরা ভুলে যেও না। মনে প্রাণে নবীর নাম, মুখে বলো নবীর শান। মনে প্রাণে নবীর নাম, মুখে বলো নবীর শান। দিবে দেখা মুজাসসাম, দেরি করবে না। দমে দমে ডাকো মদিনাওয়ালাকে, মদিনাওয়ালাকে তোমরা ভুলে যেও না।